হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. যারা রুই মাছের একই রকম রেসিপি খেতে খেতে বোরিং হয়ে গিয়েছেন, তারা কিন্তু চাইলে আমার মতো করে রুই মাছের এই ডিফারেন্ট রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো ফার্স্টেই আমাদের লাগছে রুই মাছ। তো ফার্স্টে আমরা রুই মাছটাকে ম্যারিনেট করে নিব। তো মাছটাকে আমি ধুয়ে নিয়েছি অ্যান্ড এখানে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ অ্যান্ড একটুখানি গার্লিক পেস্ট দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। তারপর আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে দিলাম অ্যান্ড তেলটাকে একটুখানি গরম করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অ্যান্ড পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। দেন আমি আরও কিছু এখানে অ্যাড করব। তো পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজটাকে একটুখানি সাইড করে আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম। আপনারা এখানে আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটাকে ইউজ করবেন। তো শুকনা মরিচগুলো আমি দিয়ে দিলাম। এই রেসিপিটাতে আমি শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুইটাই অ্যাড করব, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো আমি আমার প্রয়োজন মতো এখানে শুকনা মরিচটা অ্যাড করে দিলাম। শুকনা মরিচটাকে একটুখানি ভেজে নিতে হবে। তো আমি নাড়াচাড়া করছিলাম। তারপর আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম অ্যান্ড কাঁচামরিচগুলোকেও ভেজে নিতে হবে। দেন আমি এখানে রসুনের কুয়াগুলোকে দিয়ে দিলাম। আমি একটু এখানে বেশি রসুন ইউজ করেছি, তো রসুনটাকে একটু বেশি পরিমাণেই দিতে হবে। তো রসুনগুলো ছিলে এটাও আমি একটা সাইডে দিয়ে দিলাম ভাজার জন্য। যেহেতু আমি নিউ ব্লগার, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই রেসিপিটা কিন্তু রুই মাছের দারুণ একটা রেসিপি, এটা খেতে খুবই মজা হয়। যারা ভর্তা লাভার আছেন তারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবেন। আর ব্যাচেলার ভাইয়া আপুরা যারা আছেন তারা কিন্তু খুব ইজিলি কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা ব্যাচেলার ভাইয়া আপুরা আছেন এটা মাস্ট ট্রাই করে দেখবেন। তো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মরিচগুলোকে তুলে নিয়েছি। তারপর আমি পেঁয়াজগুলোকে তুলে নিব, প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি রসুনগুলোকে তুলে নিব।
তো সব কিছু উঠিয়ে নিয়েছি আমি। এখন সেই প্যানটাতে আবার একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম অ্যান্ড ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে ভেজে নিতে হবে। তো মাছগুলোকে কিন্তু একদমই হালকা করে ভেজে নেওয়া যাবে না, একটু কড়া টাইপের ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে নিলাম। এখন দুই পাশটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মাছটাকে ভেজে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আম্মুকে বললাম যে মাছগুলোকে বেছে দিতে। মাছগুলোর কাটা খুব সুন্দরভাবে বেছে নিতে হবে। তো এই কাজটা কিন্তু অবশ্যই মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর করবেন, তবে একদমই ঠান্ডা করে ফেলবেন না, বেশি ঠান্ডা হলে আবার ভর্তাটা খেতে ভালো লাগবে না। হালকা হালকা যখন গরম থাকবে তখন এই কাজটা আপনারা করে নেবেন। তো এখন আমরা একদম লাস্ট স্টেপে চলে এসেছি। এখন আমরা ভর্তাটাকে মেখে নিব। তো ফার্স্টে আমি একটা প্লেটের মধ্যে শুকনা মরিচগুলোকে নিয়ে নিলাম অ্যান্ড কাঁচা মরিচগুলোকে নিয়ে নিলাম। এখন একটুখানি এর মধ্যে লবণ দিয়ে দিতে হবে। তো লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মাছ ম্যারিনেটের মধ্যেও কিন্তু লবণ দেওয়া ছিল, তো একটুখানি কম করেই দিবেন। পরে টেস্ট করে তারপর আর একটু চাইলে অ্যাড করতে পারেন। তো আমি মরিচগুলোকে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছিলাম। রসুনগুলো কিন্তু ভাজতে ভাজতে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল, তো রসুনগুলোকেও আমি মাখিয়ে নিব। তো এখানে একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, একটু কাঁচা সরিষার তেলটা যেটা সেটা দিয়ে দিলাম, কারণ এখানে তো পেঁয়াজ মরিচটা আমি ভেজে নিয়েছিলাম, তো এক্সট্রা করে একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি ভেজে রাখা যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি মাছগুলোকে দিয়ে দিলাম, যে মাছগুলো আমি বেছে রেখেছিলাম, তো সেগুলোকে অ্যাড করে দিলাম। অ্যাড করে এখন খুব ভালোভাবে এটাকে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিতে হবে।
তারপরে এর মধ্যে একটুখানি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। যার যার ধনিয়া পাতা পছন্দ তারা এখানে অ্যাড করে দিবেন। এই ভর্তাটা যখন খাবেন তখন কিন্তু লেবু মাস্ট, লেবু থাকতেই হবে। লেবু দিলে এই ভর্তাটার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়, খুবই ভালো লাগে লেবুটা দিলে। তো আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। চাইলে আপনারাও কিন্তু বাসায় এই ভর্তাটা বানিয়ে ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি একটা মরিচ দিয়ে এটাকে একটু ডেকোরেশন করে দিলাম। তো এই তো রেডি হয়ে গেল মজাদার রুই মাছের ভর্তা। তো আজকের মতো এইটুকুই। Thanks for watching.